আমরা দেখি এই যে নাহিদ ইসলামের নাম লিখেছি, আসিফ মাহমুদ আর আসিফ নজরুলের নাম লিখেছি। আপনারা জেনেছেন যে সতেরো সদস্য বিশিষ্ট যে ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাদের অন্যতম সদস্য। এইখানে এই যে আসিফ মাহমুদ দেখছেন, আবার আসিফ নজরুল দেখছেন, এরা দুইজনের মধ্যে বেশ কিছু মিল আছে। আবার নাহিদ ইসলামও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ছাব্বিশ বছর বয়সী। আসিফ মাহমুদও ছাব্বিশ বছর বয়সী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সে পড়াশোনা করছে সমাজবিজ্ঞানে, সে পড়াশোনা করছে ভাষাতত্ত্ব বিভাগে, তাই তো? আর আসিফ নজরুল হচ্ছেন আইন বিভাগের অধ্যাপক, লেখালেখি করেন, তাই তো? অনেক কিছু মিল আছে। যেমন আসিফ নজরুলের জন্ম কুমিল্লাতে, আবার আসিফ মাহমুদের জন্ম কুমিল্লাতে। তো সে নাখালপাড়া স্কুল থেকে এসএসসি দুই হাজার পনেরোতে পাশ করে, দুই হাজার সতেরোতে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে পাশ করে। অদ্ভুত ব্যাপার, এর বাড়ি কুমিল্লা, এর বাড়ি কুমিল্লা, এরা তিনজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মানে দুই ছাত্র আর একজন অধ্যাপক, তাই তো? মজার ব্যাপার আছে এখানে। তো এখানে দেখেন যে আসিফ নজরুলের কয়েকটা কথা বলি, তার মধ্যে একটা জিনিস আমার আমি লক্ষ্য করি, সেটা হলো জনপ্রিয়তা, মিডিয়া জগৎ, লেখালেখি, এরকম। কিভাবে আমি বুঝলাম? আসিফ নজরুলের প্রথম বিয়ে হয় দুই হাজার চার সালে রোকেয়া প্রাচীর সাথে। রোকেয়া প্রাচী কিন্তু পরিচালক, আবার সে নাটক করে, ভালো আবৃত্তি করে, একটা মিডিয়া ব্যক্তিত্ব বলতে পারেন। তো এই রোকেয়া প্রাচীর আসলে বিয়ে হয় অনেক আগে ওই একজন পুলিশ সার্জেন্টের সাথে। সে ওই শাপলা চত্বরে ছিনতাইকারীদের কবলে পড়ে তিনি মারা যান, তাই তো? তারপরে পাঁচ বছর পরে অর্থাৎ উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার চার সাল পর্যন্ত রোকেয়া প্রাচী বিবাহিত ছিলেন না, তিনি বিয়ে করেন আসিফ নজরুলকে। তো একদিকে আমরা দেখছি মিডিয়া পার্সনের সাথে বিয়ে, এমনকি রোকেয়া প্রাচী কিন্তু এটা দ্বিতীয় বিয়ে, আর আসিফ নজরুলের কিন্তু প্রথম বিয়ে। তার মানে একটা মিডিয়ার ব্যাপারে তার একটা আগ্রহ আছে মনে হয়। পাশাপাশি আসিফ নজরুল কিন্তু খুব যাতায়াত করতেন হুমায়ুন আহমেদের বাসায়। হুমায়ুন আহমেদও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রির প্রভাষক ছিলেন, পরবর্তীতে উনি শিল্প ব্যস্ততার কারণে নাটক লেখা এগুলো করার জন্য উনি হয়তো বিশ্ববিদ্যালয় ছেড়েছেন এই কারণে। তো সেই বাসায় কিন্তু অনেক চলাফেরা ছিল আসিফ নজরুলের। তো মিডিয়া পার্সনের ব্যাপারে বুঝতেই পারছেন হুমায়ুন আহমেদ। তারপরে কিন্তু এই হুমায়ুন আহমেদের বাড়িতে চলাফেরা অনেক, তাদের সাথে সম্পর্ক ভালো। এরকম একটা সময়ে শিলার সাথে বিয়ে হয় আসিফ নজরুলের দুই হাজার তেরো সালে। তার মানে রোকেয়া প্রাচীকে দুই হাজার তেরো সালে ডিভোর্স দিয়ে শিলার সাথে বিয়ে হয়। শিলা অনেক বয়সে কম বলা যায়, আমি হয়তো প্রাসঙ্গিক না, তারপরেও বলছি ব্যক্তিগত কথা। আমি নর্দার্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি দ্বিতীয় মাস্টার্স করছিলাম ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং এর উপরে, ঢাকার যে ভাষা ইনস্টিটিউটে। তখন আমি খুব বেশি দেখতাম শিলা আহমেদকে। সে খুব চুপচাপ, খুব শান্ত স্বভাবের দেখেছি। লাইব্রেরির সামনে দাঁড়িয়ে থাকতো, কয়েকজন ছেলে মেয়ে থাকতো, খুব স্বল্পভাষী মনে হতো, মিষ্টি একটা মেয়ে, অসম্ভব সুন্দরী, ত্বক খুব চমৎকার, গায়ের রংটা খুব সুন্দর, মানে খুব বিস্ময়কর একটা মেয়ে, হুমায়ুন আহমেদের মেয়ে, মানে অন্যরকম একটা মেয়ে আমি লক্ষ্য করতাম। তো যাই হোক, এখানে দেখেন যে নাহিদ ইসলাম কি বিভাগ পেয়েছে, ডাক, টেলি যোগাযোগ ও তথ্য প্রযুক্তি। এখানে টেকনিক্যাল ব্যাপার আছে, এটা ঠিকই আছে, তার যেহেতু বয়স ছাব্বিশ, সে যেহেতু মাস্টার্স করছে, সে কিন্তু আবার বিবাহিত, নাহিদ ইসলাম বিবাহিত, তার একজন ছোট ভাই আছে, কিন্তু আসিফ মাহমুদ বিবাহিত না। তাহলে এই যে ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি, আমরা দেখেছি যে ছাত্র আন্দোলনে দেখেন যে সে কথা বলতো বেশিরভাগ, আসিফ মাহমুদকে তেমন একটা আমি দেখিনি, সেই কথা বলতো। তার মানে ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তিতে এটা মানিয়েছে। আর এটা যেহেতু রাজনৈতিক খুব না, এই মন্ত্রণালয়টা অতটা রাজনৈতিক না, তাই তো, ক্ষমতা নির্ভর না। আর সে যেহেতু কথা বলতে বেশি, দেখতে সুদর্শন, তাকে সেই জায়গাটা দেওয়া হয়েছে। আর আসিফ মাহমুদ দেখেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, সে কিন্তু যে বিএনসিসি আছে সেখানে কিন্তু সে গুরুত্বপূর্ণ পদে ছিল। এরা দুজনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলনের সাথে জড়িত, তারা বিশেষ অবস্থানে ছিলেন। তবে দুইজনই তাদের অবস্থান থেকে সরে আসছেন কিছুটা নীতিগত পার্থক্য, চিন্তাধারার পার্থক্যর কারণেই হয়তো তারা সেখান থেকে বেরিয়ে আসছে। এই যে ঘটনাক্রমে অল্প কয়েকদিনের মধ্যেই এই যে ছাত্র আন্দোলনে তারা নেতৃত্ব দেওয়াতে এই জায়গায় চলে গেছে। আমরা দেখেছি যে যে প্রেসিডেন্ট, তাই তো, শাহাবুদ্দিন, ওনার কাছে দেখা করতে যান কিন্তু নয় সদস্য বিশিষ্ট, তাদের মধ্যে ওনারা দুইজনও ছিলেন। আর মূল যে আন্দোলনের ভূমিকায় যে সমন্বয়ক ছয় জন ছিলেন, কিন্তু প্রেসিডেন্সের মানে বঙ্গভবনে কিন্তু নয় জন গিয়েছিলেন। তো যাই হোক, তিনজনের কথা একটু উঠেছিল, এই দুইজনকে ইন্টারিম গভর্নমেন্টে সদস্য করা হয়েছে। তাহলে এই দুইটা পদ কিন্তু ঠিক একটা রাজনৈতিক না, সে কারণে এদের দুইজনকে এই জায়গায় দেওয়া হয়েছে। আবার আসিফ নজরুল যেহেতু আইন বিভাগের অধ্যাপক, যে কারণে ওনাকে আইন মন্ত্রণালয় দেওয়া হয়েছে এসব বিবেচনায়। কিন্তু এখানে আমি একটা মজার জিনিস বলবো, সেটা হলো যে দেখেন, বৌদ্ধ আর হিন্দু ধর্মের কথা বলবো, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, এই দুইটা ধর্মের মধ্যে একটা জিনিস আছে যেটা আমাদের ইসলাম ধর্ম বা অন্যান্য ধর্মের মধ্যে আমরা দেখি না, সেটা আমরা মানি না, ইসলাম ধর্মের যেহেতু পরিপন্থী, এটা আমাদের মানা সম্ভব না। কিন্তু আমি গল্পের স্বার্থে, বোঝানোর স্বার্থে আমি মজার কাহিনীটা বলবো যে বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্মরা মনে করে পুনর্জন্মে বিশ্বাসী। তার মানে কাকিত কর্মের ফল অনুযায়ী পরের জন্মে তারা ভালো পদেও যেতে পারে, আবার দুর্বল পদেও যেতে পারে। তাহলে আমি যদি এটাকে ধরে নিই তাহলে কি দাঁড়াচ্ছে, আসিফ মাহমুদ আর নাহিদ ইসলাম এরা চরম একটা উচ্চ শিখরে চলে গেছে, তাই তো? দেখেন যে এখানটা থেকে এইভাবে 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 বড়, এরকম ধরনের অনেক খাত আছে, তাই না? অনেক। তার মানে এখান থেকে এখানে, এখান থেকে এখানে একটু গুটি গুটি পায়ে স্টেপ বাই স্টেপ মানুষ হয়তো বড় হয়, কিন্তু তারা কিন্তু এক লাফে একেবারে উচ্চ শিখরে চলে গেছে। তার মানে একটা সরকারের, বলতে পারেন এটাও একটা সরকার, যতদিন নতুন সরকার ভোটাভুটি ইলেকশনের মাধ্যমে না আসে, সেটা তিন মাস হতে পারে, আরো অনেক বেশি হতে পারে, এই সময়টা কিন্তু তারা একেবারে একটা সরকার, তাই না? ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আহ নব্বইয়ের অভ্যুত্থানে এরশাদ পতনের পরে যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল, একই বলা যায়, ভেরি সিমিলার। তো তাহলে যে একটা চরম জায়গায় এক লাফে চলে গেল, বঙ্গবন্ধু যে যায়নি তা না, তারপরে অনেক পার্থক্য আছে। ছাত্র রাজনীতি করতে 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 একটা সময়ে পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন হতে হতে, এটা সেটা হতে হতে, যুদ্ধ এ ওই করে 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 কিন্তু সে একটা সময়ে আওয়ামী লীগের ভাষায় যেটা বলা হয় যে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, তাই তো, জাতির জনক বঙ্গবন্ধু। সেটা অনেক সময় লেগেছে, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক কিছু, যেটা খুব বেশি এখানে পাওয়া যায় না এই দুইজনের মধ্যে। তবে একটা আছে যে তারা কিছুটা বিদ্রোহী, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন বিশিষ্ট পজিশনে, সেখানে তারা থাকেননি তাদের মতানৈক্যের কারণে, তারা প্রতিবাদী, তারা যে জিনিসগুলো পছন্দ করেনি সেগুলো তারা মেনে নেয়নি, তাই তো? যেমন বঙ্গবন্ধু পাকিস্তানের বিষয়টা মেনে নেয়নি, তাই তো? কিন্তু এরা একেবারেই খুব ফাস্ট। তার মানে বলা হচ্ছে কি, বৌদ্ধ ধর্মে হিন্দু ধর্মে পুনর্জন্ম, তার মানে একটু আমি বলতে পারি যেটা ওদের ভাষায়, সেটা হলো যে তারা ছাব্বিশ বছরের ছাত্র থেকে, আমাদের দেশে আপনারা জানেন যে ছাত্র তো যখন শেষ হয় চাকরি খোঁজাখুঁজি করে খুব কঠিন হয়, তারা মেধাবী ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো চাকরি পেতেই পারতেন, কিন্তু চরম একটা জায়গায় গেছে, একেবারে এক লাফে চলে গেছে। কিন্তু আবার খুব বিপজ্জনকও হলো যে জীবনের ঝুঁকিও একটা মারাত্মক ব্যাপার, কারণ তাদের বিশাল একটা জনগোষ্ঠী আছে যারা তাদের শত্রু, তাই তো? এই যে ছাত্র আন্দোলনের কারণে শেখ হাসিনার গভর্নমেন্ট আউস্টেড, শেখ হাসিনার কি বেহাল একটা দশা, তাই তো, রাতারাতি কয়েকদিনের মধ্যে। আবার বঙ্গবন্ধুর মূর্তিতে নানান ধরনের প্রস্রাব, নানান ধরনের অপ্রীতিকর ব্যাপার হয়েছে। শেখ হাসিনার গণভবনে জামা কাপড়, ব্লাউজ বা এসব নিয়ে অনেক তাণ্ডব লীলা হয়েছে। এই যে একটা ভীষণ পতন, তাই তো, পতন হয়েছে। কিন্তু সেই পতনকে আবার আওয়ামী লীগ সেভাবে দেখছে না, তারা মনে করছে আবার হয়তো জাগরণ হবে, সেটা বিচ্ছিন্ন একটা বিষয়। তো যেটা হলো আমরা আলোচনায় আনলাম যে এই যে মন্ত্রণালয় দিয়েছে রাজনৈতিক না, ডাকের কারণে নাহিদকে দিয়েছে, যুবকিয়াকে দিয়েছে, আসিফ মাহমুদকে। আসলে নজরুলের কিন্তু নাম কিন্তু আসিফ নজরুল আসলে না, মোহাম্মদ নজরুল ইসলাম, কিন্তু তাকে আসিফ নজরুল হিসাবে ডাকা হতো। তার মানে তার হয়তো ডাক নাম আসিফ, সেখান থেকে নজরুল কথাটা আসছে। আমি যেমন, আমার নাম মোহাম্মদ ওহিদুর রহমান, আমি নিজেকে ওহিদুর চাঁদ বলি এই কারণে যে রহমান, মোহাম্মদ এগুলো তো খুব কমন, ওহিদুরটা আনকমন। চাঁদ নাম অনেকেই জানে না, আবার অনেকেই ওহিদুর নামটা জানে না, সেজন্য আবার ফেসবুক, ইউটিউব আমি কাজ করি, সেখানে পরিচিতি সুবিধার জন্য ওহিদুর চাঁদ লিখলে আমাকে ইন্টারনেটে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায়, ইউটিউব এগুলোতে পাওয়া যাবে। এই মজার কিছু জিনিস আমি বললাম, কিন্তু এইটা যে এই যে এক লাফে, তার মানে ধরেন আপনি যদি মা ইয়েকে ধরেন যে কুইন এলিজাবেথ উনিশ মানে পঁচানব্বই বছরে মারা গেলেন, কুইন এলিজাবেথ the second, এখানে আমি একটু এর অর্থে আমি একটু মজা করি, সেটা হলো যে যেহেতু সক্রেটিস একাত্তর বছর পর্যন্ত অত্যাচারিত হয়ে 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 তাকে ভুল বুঝে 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 একটা শেষ সময়ে দেখা গেল যে তার মৃত্যুদণ্ড হলো, কিন্তু সে মানুষের পাশে দাঁড়াতে চেয়েছিল, যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করতে চেয়েছিল, তাদেরকে জ্ঞানী করতে চেয়েছিল। সে বিশিষ্ট দার্শনিক ছিলেন। একাত্তর বছর পর্যন্ত সে সংগ্রাম করেছেন, তারপরে মামলা হয়, সেই বিচারের অধীনে গিয়ে তার মৃত্যুদণ্ড হয় এবং পরবর্তীতে কার্যকর করা হয়। সেই ব্যক্তিটা কিছুই যেহেতু পেল না, তার স্ত্রী যেহেতু আবার খুব রাক্ষসী, খুব মানে তাকে মানত না, তার ছেলেদেরকেও ভিড়তে দিত না, তিনটা ছেলে সক্রেটিসের। ফলে আমি একটু মজা করে হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্মকে নিয়ে আমি যেটা বলি সেটা হলো এই যে কুইন এলিজাবেথ the second হয়তো পূর্ব জন্মে সক্রেটিস ছিলেন, এটা কথার কথা। তার মানে কেন এটা বলছি, বলছি এই কারণে যে কুইন এলিজাবেথের এমন কিছু করতে হয়নি, তাই তো সে রানী হয়ে গেছে, ইংল্যান্ডের রানী, কানাডার রানী, অস্ট্রেলিয়ার রানী, আফ্রিকার কিছু দেশের রানী, মানে অদ্ভুত একটা সফলতা। তার মানে পূর্ব জন্মে তার অস্বাভাবিক কষ্ট ছিল মানুষের ভালো কাজ করার জন্য, কিন্তু পরবর্তীতে সে বিনা পরিশ্রমে বিনা কষ্টে এমন একটা প্রভাব সে পেয়েছে। এরকম একটা ব্যাপার যে কোথায় যেন একটা কিছু ব্যাপার পূর্ব জন্মে, যে কোথায় তার বন্ধুরা, কোথায় তারা, এই অস্বাভাবিক যে গ্রোথ, অস্বাভাবিক গ্রোথ। আবার আমি বলি যে হুম সক্রেটিসের স্ত্রী যেহেতু খুব ঘৃণার পাত্রী ছিলেন, ম্যালিগনেন্ট নার্সিসিস্ট বলা হয়, সে আবার দেখা যাবে যে এমন একটা পুনর্জন্ম হচ্ছে যে সব থেকে ত্যাগ তিতিক্ষা করে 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 করেও সম্মান পায়নি, গুরুত্ব পায়নি, অবশেষে আততায়ীর হাতে মারা গেছে, এরকম কোনো ব্যক্তিত্ব, এরকম একটা ব্যাপার। তো যাক, ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন যে সরকার, তার যে headed by doctor Mohammad Yunus, উনি তো মহাজ্ঞানী ব্যক্তি, আপনারা জানেনই, তিনি নোবেল বিজয়ী, বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী। এখন শেখ হাসিনা দাবি করছেন যে তাকে তিনি অনেক হেল্প করেছেন, কিন্তু সে তার প্রতিদান হিসাবে তিনি পাননি, এবং শেখ হাসিনা বরাবরই রেগে থাকতেন, অনেক কিছু আপনারা দেখেছেন। তো বিষয়টা এরকম যে শেখ হাসিনার একটা জিনিস হলো যে সে হয়তো আপোষহীন নেত্রী, মানে কিছুটা অসততা, কিছু প্রবলেম, কিছু অকৃতজ্ঞতা, কিছু জিনিস হয়তো তিনি তার মনের ভেতর থেকে দেখেছেন, তার চোখ দিয়ে দেখেছেন, সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে, যে কারণে তিনি সহ্য করতে পারতেন না। আমাদের যে আরেকজন ব্যক্তিত্ব ধরেন মনসুরের যে জেল হত্যায় যে মারা যান, মনসুরের বংশধর মাহফুজ আনাম, তিনি ডেইলি স্টারের মালিক, সম্পাদক, তাই না? তিনি মহাজ্ঞানী। সেই ব্যক্তিকেও হয়তো এই গভর্নমেন্টে রাখা যেত, কিন্তু কিছু কারণে, যাই হোক সেটা অন্য বিষয়। তো তিনি কিন্তু শেখ হাসিনার অনেকটা রোষানলে পড়েছিলেন, বিশেষ করে মিয়ানমারের বিষয়টা আসার পরে। কিন্তু উনি স্বাভাবিকভাবে নিয়েছেন এবং উনি শেখ হাসিনার সরকারের কাছে ক্ষমাও চেয়ে একটা স্বাভাবিক জায়গায় গেছেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেরকম না। উনি যেহেতু আমেরিকায় পড়াশোনা করেছেন, বিল ক্লিন্টনের স্ত্রী হিলারি ক্লিন্টন, তিনি কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্লাসমেট। সেখান থেকে তাদের একটা বিশ্বে একটা জয় জয় একটা ব্যাপার আছে। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।